এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কটন, একেবারে লুক লাইক কাতান শাড়ির মতন, একেবারে সিল্ক কাতানের মতো। এগুলো 48 পাউন্ড করেছিল, এখন ডিসকাউন্টে অনলি 20 পাউন্ড করে। তো এই তো 2 বছরের মধ্যে প্রথম বছর, গত বছর নিয়েছি ফেন্টি ফ্যাশন লন্ডন, এবছর শাড়িজ লন্ডন।
Bismillahirrahmanirrahim. Happy grand opening of Sharis London. Thanks for inviting us.
Thank you. আমাদের প্রথম শপ ফেন্টি ফ্যাশন লন্ডন, আজকে আমাদের সেকেন্ড শপের উদ্বোধন হলো। এটা শাড়িজ লন্ডন। শাড়িজ লন্ডন হলো দেশি শাড়ির সমারোহ নিয়ে এখানে ঢাকাই জামদানি, রাজশাহীর মসলিন, টাঙ্গাইলের তাঁতের শাড়ি, সিলেটি মণিপুরি শাড়ি, সব শাড়ি এখানে এক্সক্লুসিভ ওয়েডিং শাড়ি পাবেন আমাদের এখানে। আর আমাদের এটা আজকে আমাদের প্রথম উদ্বোধন হলো। এটার address 277 A Green Street, Damini's Mall, ground floor, unit 11। Door খুলেই দেখতে পাবেন শাড়িজ লন্ডন।
যখন কোভিড ছিল তখন আমাদের প্ল্যান ছিল যে আমরা ঘরে বসে কিছু করতে পারি কিনা। তখন থেকে অনলাইনের চিন্তাটা 2022-তে শুরু করি। তো প্রথমে আমরা পাকিস্তানি বা পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে আসি, যেহেতু এখানে এর চাহিদা আছে। কিন্তু পাশাপাশি আমরা আমাদের ট্র্যাডিশনাল শাড়িও কিছু নিয়ে আসা শুরু করি।
এগুলা সব রেগুলার প্রাইস 220 করে, এখন ওপেনিং অফার 180, সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা ওয়েডিং শাড়ি। এটা অনেকগুলা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এখানে একেবারে অনেকগুলা, এগুলা মাসলিন জামদানি।
সো আমরা আসলে তোমার নতুন এই শপের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি। আমরা আসলে নিউট্রালি যদি বলি, কালেকশন খুবই সুন্দর। সো আমি ওর জন্য অনেক দোয়া করি। I am really proud of her এবং wish her all the best.
আমার সবসময় ইচ্ছা ছিল নিজে কিছু তৈরি করা, তো শাড়িগুলো আমার ডিজাইন করা, আমার আইডিয়া থেকে বের করা, দেশি শাড়ি নিয়ে কাজ করা, এই ইচ্ছাটা মনের মধ্যে সবসময় ছিল। সময় এবং সুযোগ চলে আসলো, মনে হইলো যে না, একটা ড্রাইভ দিয়ে দেখি কেমন হয়। তো দেশি শাড়ি নিয়ে কাজ করার এই সৌভাগ্যটা এখন দেখা যাক, হোপফুলি ভালো হবে। ফেন্টি ফ্যাশন লন্ডনের মতো সবাই অনেক ভালোবাসা দিয়ে গ্রহণ করে নিবে দেশি শাড়ির এই collection.
Hi, it's Shanta Ferdous, Councillor for East Ham. It's been wonderful for being a part of grand opening of Sharis London. And Fatima Khatun, she invited me. She's been working hard for many years in these sectors, helping to boost local economy and creating opportunity for people to have a job.
Oh, thank you. এগুলা সব 45 পাউন্ড করেছিল, এখন ওপেনিং অফার অনলি 15 পাউন্ড। আরও আছে, আরও হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে, যেহেতু অনেক শাড়ি অনেক ডিসকাউন্ট। সো ওপেনিং উপলক্ষে যারা আসবেন এখানে আরও অনেক ডিসকাউন্ট পাবেন, আরও অনেক শাড়িতে। এগুলা মাত্র 15 পাউন্ড করে, যেগুলো রেগুলার প্রাইস ছিল 45 পাউন্ড, এখন অনলি 15 পাউন্ড করে।
এগুলা আছে এখন opening discounted price only 25 pound করে। এগুলোর রেগুলার দাম ছিল 40 পাউন্ড করে, এখন অনলি 25 পাউন্ড। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কটন, একেবারে লুক লাইক কাতান শাড়ির মতন, একেবারে সিল্ক কাতানের মতো। এগুলো 48 পাউন্ড করেছিল, এখন ডিসকাউন্টে অনলি 20 পাউন্ড করে।
এই দোকানটা কিন্তু ওল্ড ডিজাইনার শাড়িজ, বাংলাদেশের ঢাকাই জামদানি, মাসলিন, তারপরে সিলেটের মণিপুরি শাড়ি। তো আপনারা সবাই প্লিজ আসবেন।
এমনি মানে ফ্যামিলির সাপোর্ট কতটুকু ছিল আপনার কাছে?
ফ্যামিলি সাপোর্ট আমার সব সময় ছিল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হাজব্যান্ড, বাচ্চা, এটা তো সব সময় আছে, আপনারা জানেন। ফেন্টি ফ্যাশন লন্ডন থেকে শুরু করে এখন পর্যন্ত শাড়িজ লন্ডন, ইন ফিউচারে আবার হয়তো কোনো ওয়েডিং গাউন বা ওয়েডিং কোনো ট্র্যাডিশনাল কোনো আরও একটা কোনো ব্যাপার নিয়ে শুরু করব। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন আমি ভেরি সুন আরও আপনাদেরকে আরও কোনো গুড নিউজ দিতে পারি, বা ইউরোপের অন্য কোনো দেশে কোনো গুড নিউজ দিতে পারি, বা ইউএসএতে কোনো গুড নিউজ দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আসলে শাড়ির কোয়ালিটি এবং শাড়িগুলি এত নাইস, এত সুন্দর, বিউটিফুল, মানে কালার আমি আসলে সিলেক্ট করতে পারতেছি না যে কোনটা রেখে কোনটাকে বেশি সুন্দর বলবো। সবগুলো কালার মানে খুবই সুন্দর, খুবই বিউটিফুল। আর আপুর চয়েস, মানে যেই কাজগুলি, এই যে জামদানিতে কিছু কাজ আছে এখানে, এগুলিও খুব ভাল লাগছে।
আপনি যে শুরু করছিলেন অনলাইনে, কতদিনের মধ্যে এরকম দুইটা আউটলেট হয়ে গেল আপনার? কতদিন আগে শুরু করেছিলেন?
আমি অনলাইনে শুরু করেছিলাম 2022-তে, আর আমার ফার্স্ট আউটলেট ফেন্টি ফ্যাশন লন্ডন এটা নিয়েছিলাম গত বছর 2024-এ, আর এটা 2025, এটা আমার শাড়ি শপ, শাড়িজ লন্ডন, নতুন শপ। তো এই তো 2 বছরের মধ্যে প্রথম বছর, গত বছর নিয়েছি ফেন্টি ফ্যাশন লন্ডন, এবছর শাড়িজ লন্ডন।
আজকে শাড়িজ লন্ডনের আজকে উদ্বোধন হচ্ছে। সবাইকে অনেক অনেক welcome, সবাই আসবেন, অনেক অনেক শপিং করবেন। তোমার কালেকশন খুবই সুন্দর, আশা করি সবার অনেক পছন্দ হবে। ও হচ্ছে নর্মাল থেকে গর্জিয়াস এবং ওয়েডিং কালেকশনও করে থাকে।
আমাদের শাড়িগুলো অনেক ডিমান্ড আছে, প্লাস আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি পণ্য আমরা লন্ডনে প্রচার করব, প্রসার করব, এর চিন্তা করেই আমাদের নতুন আউটলেটটা নেওয়া। আর এখানে সব সফরা মুসলিন, রাজশাহী, তারপর কাঁথা স্টিচ, তারপর নকশি কাঁথা, বা আমাদের মসলিন, আমাদের বাংলাদেশের ট্র্যাডিশনাল শাড়িগুলো আমরা এখানে প্রমোট করার চেষ্টা করব।